আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি ফ্রান্স থেকে 300 কিলোমিটার দূরে, নরম্যান্দি, প্যারিস থেকে 300 কিলোমিটার দূরে নরম্যান্দির এই বিখ্যাত জায়গা ক্যান, যেখানে কয়েকশো থাকার ব্যবস্থা আছে, যেটা আর কি আমার পিছন সাইডে যে জায়গাটাতে শত শত মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করে ফ্রান্স গভর্নমেন্ট, অর্থাৎ যারা এদেশে এসে অ্যাজাইল বা অর্থাৎ রাজনীতিক পলিটিক্যাল আশ্রয়ের জন্য যারা বিভিন্নভাবে আবেদন করে।
বলে প্যারিস থেকে।
আমি এখন আছি খুবই অভিজ্ঞ একজন ব্যক্তির কাছে, যিনি এখানে অনেক বছর আছে, আর এক ভাই আছে পিছনে নতুন। শিকদার ভাই, আমি একটু শুধু আপনি আমারও বলবেন প্লিজ, সেটা হলো যে আমাদের বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশিরা এদেশে আসে, দেখা যায় যে তারা নতুন আসার পরে তারা কিন্তু যখন প্রিফিক্সারে প্যারিসে যখন কোনো কিছু আবেদন করে যে রাজনৈতিক আশ্রয়ের জন্য ফোন করে বা তাদেরকে একটা রন্দব দেওয়া হয়, যখন তাদেরকে অ্যাড্রেস দেয়, তো এই লোকগুলো কেন না আসলে পারা, মানে তাদের যে এক পর্যায়ে তারা এই যে গ্রাম অঞ্চলে আসতে চায় না, বা তাদের না আসলে যে ক্ষতিটা আর আসলে যে সুযোগ সুবিধাটা পায়, এটা একটু বলবেন প্লিজ।
হুম।
এদিকে তাকায়
অ্যাকচুয়ালি না আসলে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যে আমি মনে করি যে এখানে গভর্নমেন্টের সুযোগ নেওয়াটাই ভালো। যে এখানে সংস্থা থেকে খাবার দেওয়া হয়, স্কুল পড়ানো হয়, মানে ফ্রান্সের যে রুলগুলো আছে, যে সুযোগ সুবিধা আছে, এগুলো আপনি এখানে আসলে সুন্দরভাবে পাইবেন। এবং যদি আপনি না আসতে চান, এই সুযোগ সুবিধা আপনি পাইতেছেন না। যেমন ডাক্তারের একটা কাগজ, যেহেতু আপনার একটা সমস্যা হতে পারে, হার্টের সমস্যা, লাংসের সমস্যা, কিডনির সমস্যা, এটা যদি আপনি অন্য জায়গায় থাকেন সেটা আপনি পাইবেন না। আর এটা যদি আপনি গভর্নমেন্ট আন্ডারে থাকেন, অবশ্যই এটা সুযোগটা পাইতেছেন। এবং কি এটা পে করতেছেন কিন্তু আপনি না, এটা পে করবো গভর্নমেন্ট। যে আপনার সিমুটা দিব, এই সিমুর অনুযায়ী আপনি 20,000 থেকে কমসে কম 20,000 থেকে আপনি চিকিৎসা করতে পারবেন।
চিকিৎসা করতে পারবেন।
তো এটা আশা করি যে এখানে থাকাটা খুব ভালো সরকারের আন্ডারে।
এখানে যে আপনারা আছেন, যারা আপনি না, আপনি তো অনেক পুরনো হয়ে গেছেন, অভিজ্ঞতা থেকে বলছেন, যারা নতুন যারা আসে, এখানে যে রুমগুলো থাকার জন্য দেয়, এখানে রুমের ফ্যাসিলিটিটা কেমন এবং খাওয়ার জন্য কি পরিমাণ মানে অর্থ দেয় সরকারি পথে?
হ্যাঁ। হুম। হুম। না, এখানে সরকার থেকে আপনাকে যে যে একটা কার্ড দিয়া দেয়, ওটা বললেই দেয় যে আপনি কি আপনি যখনই ওরা ফিঙ্গারটা নেয় এবং নেওয়ার পর বলে যে আপনি কি এখানে থাকবেন না আপনার পরিচিত কেউ আছে ওদের কাছে যাবেন না গভর্নমেন্টের আন্ডারে থাকবেন, তখন তারা বলে যে না, আমার কেউ নাই, আমি ফ্রান্সে আছি নতুন, আমার আপনাদের থাকার কাছে ব্যবস্থা করে দিলে আমার জন্য ভালো হয়। তাতে এদের খাবার জন্য 200 টাকা দেয়, 200 টাকা তার হয় না, তারপর ওরা বিবেচনা করে 200 টাকা দেয়। এই 200 টাকার ভিতরে মনে করেন আপনি ইচ্ছা করলেই যদি এই ক্যান সিটির ভিতরে, আল্লাহ অন্য সিটির ভিতরে করতে পাই না, এই সিটির ভিতরে আপনার একটা দুইটা তিনটা অনেকগুলা সনদ আছে যে আসা আপনি এই যে বিকালবেলা বাইরে এলেন বন্ধু বান্ধব নিয়ে, এক সনদ দেখলো আপনাকে, ডাক ডাক দিল, ওরাই গাড়ি বের করে আপনাকে খাবার দিল, কফি দিল এবং কি আপনাকে ই দিল যে
সংস্থা আছে। মানে এক কথা হয়েছে যে সরকার যে সহযোগিতাটা দিবে, অর্থাৎ থাকার জায়গা, খাওয়া বাবদ, এরপরও এক্সট্রা অনেক সংস্থা আছে যেটা আপনি যেখানে থাকলে ঘুরলে আপনার থাকা খাওয়ার টাকাটা নতুন অবস্থায় হয়ে যাবে।
দিব। হয়ে যাবে, হয়ে যাবে। আর
তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যদি আপনি এই অ্যাড্রেসে না আসেন বা প্যারিসের অন্য অন্য জায়গা থাকার চেষ্টা করেন, দেখা যায় যে আপনার একটা আর্থিক যে খরচ, যে 500 ইউরো, মিনিমাম 500 ইউরো প্যারিসে থাকতে হলে থাকা খাওয়া 500 ইউরো, তা মিনিমাম বাংলা টাকা 60,000 থেকে 65,000 টাকা।
এই সুবিধা পাইবেন না। 500 ইউরো।
এই টাকাটা আপনার অন্যভাবে সংগ্রহ করতে আপনার জন্য নতুন অবস্থায় একটা প্রেশার হয়ে যায়।
হুম
যেহেতু প্যারিসে অবৈধ মানুষের কাজের কর্মসংস্থানটা খুবই কম, অবৈধ মানুষ কাজ পেতে অনেক কঠিন।
হুম হুম
যার জন্য আমি মনে করি যে দর্শক, যে আপনি যারাই নতুন আসবেন, বিশেষ করে প্যারিসে, ফ্রান্সে, বিশেষ করে ফ্রান্সে আসবেন, যে আপনারা চেষ্টা করবেন নতুন অবস্থায় আপনাকে যে ফ্যাসিলিটিটা দেওয়ার সরকার থেকে দেয় এটা নেওয়ার জন্য।
স্বাভাবিক, এটা নিলে মনে করেন তার জন্য ভালো হইব। আরেক প্লাস পয়েন্ট আপনি দেখেন, এই যে আপনি সরকারের আন্ডারে আছেন এবং সরকারের থানাতে খাবার পাইতেছেন, এবং কি আপনি প্রতি রবিবার, প্রতি মঙ্গলবার, প্রতি বৃহস্পতিবার আপনি একটা মার্কশিট পাইতেছেন। যেহেতু আমাদের বাংলাদেশে যেতে বলা হয় খোলা বাজার, এই খোলা বাজার হ্যাঁ পুরা ফ্রান্সে আছে।
এটা এটা পুরো ফ্রান্সের বিভিন্ন সব সিটিতেই আছে।
যেহেতু আপনি এখানে আছেন জায়গা একটা যদি আপনি নিজে চিন্তা ভাবনা করেন, আপনার মাইন্ডে ঢুকান যে আমি একটু একটা জব করবো, একটা জব করবো, কিন্তু একটা ছোট থেকে কিন্তু মানুষ বড় হয়।
ছোটোখাটো কাজ করেও টুকিটাকি ইনকাম বড় হয়, রাইট রাইট
হ্যাঁ, ছোট থেকে বড় হয়। আপনি এই কাজটা করলে আজকে আপনি এখানে দেখলো, আরেক আরবি দেখলো, আরেক আরবি দেখে আরেক আরবি দেখলো যে না এই লোকটা তো কাজের আছে। এমনকি আপনি এই কাজটা ই করলে এই দেশের সরকার ভালোবাসে কাজ, সরকার ভালোবাসে কাজ এবং শিক্ষা, এই দুইটা যার কাছে আছে, হ্যাঁ ইনশাল্লাহ ফ্রান্সে আর কোনো তার পিছন থাকা লাগবে না।
কাজ। তো যাই হোক, আমিও ভাইয়ের মতে একমত। আর আমার এখানে আর পিছনে আর একজন ভাই আছে, শামীম ভাই, ওনার বাড়িও বাংলাদেশের মুন্সিগঞ্জ।
ইনশাল্লাহ।
মুন্সিগঞ্জে উনিও নতুন আসছে, উনি ওই সুযোগটা নিছে। উনি আসার পরে থাকার জন্য একটা ঘর পেয়েছে এখানে। আমি মনে করি এই ঘরটা প্যারিসে 700 টাকা ভাড়া। আমি যেহেতু এখানে ঘুরতে আসছি ওনাদের কাছে, আমরা যেহেতু প্যারিসে থাকি, পে করে থাকি, তো সেহেতু ওনার যে একটা রুম দিয়েছে, এই রুমটা প্যারিসে নিতে গেলে 700 টাকা ভাড়া লাগবে সর্বনিম্ন।
তো ওনারা একটা রাজকীয় রুম পাইছে, ওনারা এখানে আসার পরে খাওয়ার জন্য পয়সা পাচ্ছে, এই আউটসাইড বিভিন্ন সাইড দিয়ে ওনারা বিভিন্ন ফ্যাসিলিটি পাচ্ছে। এরপরে দেখা যাচ্ছে তো ওনাদেরকে ভাষা শেখার জন্য স্কুল দিচ্ছে।
স্কুল।
যে কোনো, আমি যদি মানে নতুন অবস্থা যদি এদের আন্ডারে না থাকেন, আপনি প্যারিস যে কোনো এক জায়গা থেকে গেলেন অন্যর কথা শুনে, দেখা যাচ্ছে যে আপনি প্রয়োজনীয় লাইফটা কানা, আপনি আপনার চিকিৎসা পাচ্ছেন না।
লাইফ শেখা না, লাইফ শেখা না,
লাইফটা মানে কি, একটা জিনিসের যে কোনো একটা জিনিস প্রপার ওয়ে আছে। দেখা যাচ্ছে যে আপনি চিকিৎসা ইমার্জেন্সি আপনার যে কোনো একটা বড় ধরনের রোগের সমস্যা হয়েছে, আপনি ওই ডাক্তারের পিছিয়ে ঘুরে বেড়াবেন। আর কিন্তু এখানে থাকলে এই সোশ্যাল আছে, তারা ইমার্জেন্সিতে আপনাকে কোথায় নেওয়াটা প্রয়োজন, কিভাবে আপনাকে নিলে, কোথায় নিলে আপনার চিকিৎসা দ্রুত পাবেন, সব ধরনের নতুন অবস্থায় ফ্যাসিলিটি তারা করে দিবে।
ডাইরেক্ট ইমার্জেন্সি তারা করবো।
তো যাই হোক, আমি সবার উদ্দেশ্য সর্বশেষ বলতে চাই, আপনারা যারা নতুন আসবেন, আমাদের এই কথা থেকে অনেক কিছু কিন্তু আপনারা শিখতে পারছেন আশা করি, বা বুঝতে পেরেছেন যে ফ্রান্স আসলে আপনার কি করা উচিত। যেহেতু যারা বুদ্ধিমান তারা অল্পতেই বুঝে নেয়, আর যাদের মাথায় কিছু নেই তারা সারাদিন বললেও বুঝবে না। তো বোঝার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ শিকদার ভাইকে এবং শামীম ভাইকে।
ধন্যবাদ আপনিও, ঠিক আছে, ইনশাল্লাহ
আপনারা ভালো থাকবেন। আর এই সিটিতে যারা নতুন আসবেন, যদি মুন্সিগঞ্জের মানুষ এলে তার জন্য 80% ছাড় আছে শিকদার ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ আমাকে যতটুকু সহযোগিতা আছে
হ্যাঁ,
ইনশাল্লাহ। No Munshiganj, no Munshiganj, all the world, মানে সারা বাংলাদেশ না,
যে কেউ যদি এই সিটিতে আসেন, কোনো বিপদে পড়েন, তাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে তারা যতটুক পারে হেল্প করার চেষ্টা করবে।
যে আসুক ইনশাল্লাহ ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করবো হেল্প করার।
সো ভালো থাকবেন। আর যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো শেষ করছি, ভালো থাকবেন। নেক্সট পর্বে দেখা হবে কোনো একটা সিটিতে। আসসালামু আলাইকুম।